সতীন যে আমার এরকম শত্রু হবে আমি কখনো ভাবতেই পারিনি। কারণ কি জানো, আমার এই খাবার দাবার নিয়ে মানে আমার সতীনে আমার সাথে এত টর্চার করে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এই যে ঝাল এত বেশি পছন্দ করি, আমার সতীন এখন আমাকে ঝাল একদমই খেতে দেয় না। তারপর তরকারির মধ্যেও ঝাল দিতে দেয় না। আমাদের বাসার আন্টিকে বলছে যে তরকারিতে যেন একদমই ঝাল না দেয়। আর আম্মু যখন রান্না করে, আম্মুর কথা তো আর বলেই মানে না বললেই হয়। আম্মু মনে হয় মরিচ ছোঁয়াই না তরকারির মধ্যে, এমন একটা অবস্থা হয়ে গেছে। মানে সামান্য ডালের মধ্যেও ঝাল দেয় না। মানে কি যে বলবো, আমার এই জন্য এখন ভাত খাইতে ইচ্ছা করে না। মন চাই কি আমি একদম না খাইয়া থাকি। না খাইয়া থাকলেও দোষ, না খাইয়া থাকলেও আমার সতীন আমার জোর করে এটা খাওয়াইবো ওইটা খাওয়াইবো, তার চেয়ে ভালো নিজে নিজেই যে কটা খায় সে কটাই ভালো। তো এই যে দেখো আমার চোখের অবস্থা, তোমরা আমার চোখ যে এত পরিমাণ লাল হয়ে আসিল, ভিডিওতে মানে একটু কমই বোঝা যাইতেছে, কিন্তু বাস্তবে অনেক লাল। আর একটু পরপরই চোখ থেকে পানি পড়তেছিল। এই জন্য আর কি আমার অনেক কষ্ট হইতেছে, অনেক। এই 2-3 দিন যাবৎ যে আমার কি পরিমাণ শরীরে কষ্ট হইতেছে আমি কি বলবো। আমার লাইফে আমি এত কষ্ট করিনি। মানে আমার মনে হইতেছে কি শরীর সুস্থ থাকলে মানে কত যে ভালো লাগে, না খায় থাকলেও শান্তি অনেক। কিন্তু তোমার শরীর অসুস্থ থাকলে তুমি যত যাই খাও, তুমি যত সুন্দর একটা দামি ড্রেস পরে থাকো না কেন, যত সাজুগুজুই না কেন, শরীরের মধ্যে অশান্তি থাকলে কোনো কিছুই ভালো লাগবে না।
তার ওপর আমার এই সতীনের অত্যাচার আর ভাল লাগতেছে না। মন চাইতেছে একদম বনবাসে চলে যাই। মানে একটু কিছু খাওয়ার পরই খাস নাই কেন, এটা খাস নাই কেন, ওইটা খাস নাই কেন, ডিম খাস নাই কেন, দুধ খাস নাই কেন। আরে ভাই, আমার এখন আর এই ডিম দুধ আর এখন ভাল লাগে না। আমার মন চায় সব কিছু ছাইরা ছিরা দিয়ে আমি মাজারে যেয়ে ঘর বান্ধি, মাজারে যেই আমি থাকবো, মাজারে পড়ে থাকবো, মাজারে ঘুমামু, মাজারে সব কিছু করবো। মানে এত পরিমাণ মানে বিরক্ত লাগতেছে। আর তার মধ্যে শরীর অসুস্থ, অসুস্থ তো অসুস্থ না, মানে কি যে বলবো আমি। দেখো আমার এই যে জ্বর আসছে, মানে অল্প অল্প জ্বর আসছে, বেশি জ্বর আসে নাই, এই জন্য ডক্টরের কাছ থেকে আমি ওষুধ নিয়ে তারপর খাইতেছি। জ্বর আসছে, তার উপর আমার জ্বর ঠোসা পড়ছে ঠোঁটের মধ্যে, এই হচ্ছে আরেকটা যন্ত্রণা। এই জ্বর ঠোসার কারণে আমার ঠোঁট জ্বালা পোড়া করে, ব্যথাও করতেছে, কিন্তু এখন একটু কমছে। তার উপরে দেখো যে চোখের এই অবস্থা, তার উপর হচ্ছে যে আমি প্রেগনেন্ট, এটাই আমি বলতেছিলাম যে এখন যে প্রেগনেন্ট অবস্থায় মানে সামান্য একটু শরীর খারাপ হলে যে কি পরিমাণ অসুস্থ লাগে বলে বোঝানো সম্ভব না। যার যার হয়েছে শুধু সেই সেই জানে যে কেমন লাগে। তার উপর হচ্ছে এই যে পাখিগুলোরে দেখতেছিলাম, পাখিগুলো যদি আমার একটা ঠোকর মতো তাহলে তো আমার জীবনটাই শেষ হয়ে যেত। মানে আর কোনো কিছু আমার বলার নেই, বলে বোঝাতে পারবো না যে শরীর এই কী পরিমাণ খারাপ। আমার এখন কারোর সাথে কোনো কথা বলতেও ইচ্ছা করে না। এই শরীর অসুস্থ থাকার কারণে, এই যে চোখের ব্যথার কারণে আমার মাথাটা একদম ধরে আছে।
মানে যতক্ষণ আমি চোখ অফ রাখি ততক্ষণই মনে হয় ভাল লাগে, কিন্তু চোখ যখনই খুলি তখন এত পরিমাণ কষ্ট হয়, মানে অনেকক্ষণ চোখ বন্ধ রাখার পর চোখ খুললে অনেক কষ্ট হয়। কিন্তু তারপরে আস্তে আস্তে মানে 5-6 মিনিট যাওয়ার পরে আস্তে আস্তে ঠিক হয় একটু একটু, কিন্তু কষ্টটা তো কষ্টই থেকে যায়। কিন্তু যতক্ষণ অফ রাখি ততক্ষণ অনেক ভাল লাগে, মানে যতক্ষণ না তাকাই একদম চোখ বন্ধ করা। তো এইভাবে আর কতক্ষণ থাকা যায় বলো, সবসময় তো আর এইভাবে থাকা যায় না। যতক্ষণ ঘুমায় থাকি ততক্ষণই অনেক শান্তি লাগে, কিন্তু এখন এই সময় ঘুমও ঠিক মতো আসে না। ঘুমের নিয়েও আমি অনেক চিন্তিত আছি যে সকালবেলাও ঘুম আসে না, দুপুরবেলাও ঘুম আসে না। যখন আর কি ঘুম আসে তখন যতটুকু ঘুমানোর ঘুমাই, কিন্তু এরপরে ঠাস করে একদম ঘুম ভেঙে যায়। আজকে দেখো আমাদের বাসায় কি ডাল দিয়ে যেন মুরগির মাংসের তরকারি রান্না করা হচ্ছে। তো তোমাদের বাসায় কি এভাবে ডাল রান্না করা হয়, মানে ডাল দিয়ে মুরগির মাংস? আর এটা কি ডাল আমি ঠিক বলতে পারতেছি না, মানে কি যেন নাম হবে এটার আমার মনে নাই ঠিক, কিন্তু আমি জানি এটার নাম কি। কিন্তু অনেক মজা হয়েছিল। আমি আমার জীবনের এই প্রথমবার এই ডাল দিয়ে মুরগির মাংস রান্নাটা খাইছি। এর আগে বুটের ডাল দিয়ে আর কি মুরগির মাংস গরুর মাংস রান্না খাইছি, কিন্তু আজকে আম্মু এটা ফার্স্ট রান্না করছে, তো এটা খাইছি, অনেক ভালো লাগছে আমার কাছে খাওয়ার পরে। তো তোমাদের বাসায় এভাবে কি রান্না হয়, আর এটা কি ডাল অবশ্যই একটু কমেন্ট করে জানাও, আমার মনে নাই। আর মুরগির তরকারিটা কিভাবে তোমরা রান্না করে খাও একটু জানাও তো দেখি, কাদের কাদের সাথে মিলে যে আমরা কিভাবে খাই আর তোমরা কিভাবে খাও অবশ্যই একটু জানাবো। আর এই যে দেখো আমি খাইতাছি, এদিকে টিসু ভিডিও বানাইতেছে, আর এখানে তোমাদের ভাইয়া বাবুকে নিয়ে ঘোরাঘুরি করতেছে। তোমাদের ভাইয়ার কোলে বাবু উঠলে একদম চুপচাপ থাকে, একদম ঘুমায়া যায়। কিভাবে যে তোমাদের ভাইয়া কোলে নেয় বাবুকে, মানে আমরাও এত সুন্দর করে কোলে নিতে পারি না, একদম বাবুর শরীরটা একদম সুন্দর সোজা হয়ে থাকে, মানে মাথাটা উঁচু থাকে। তো এইভাবেই বাবুকে কোলে নিতে হয় খাওয়ানোর পরে, কারণ নয়তো বাবু বমি করে দেয়। বাবুর এই বমির সমস্যাটা একটু আছে, মানে ছোটো বাচ্চারা তো একটু বমি করবেই, তো এই জন্য আর কি খাওয়ানোর পরে তোমাদের ভাইয়াই সবসময় রাখে বাবুকে। আবার দেখা যায় ম্যাক্সিমাম টাইম তোমাদের ভাইয়া পিসিতে কাজ করে, বাবুকে কোলে নিয়ে একদম শোয়ায় <laughs> তারপর আর কি কাজ করে। তখন আর কি বাবু একদমই চুপচাপ থাকে, বাবু একটুও নড়াচড়া করে না, খেলে মানে জাগনা থাকলেও খেলে, নড়াচড়া করে না। আমি বুঝি না এই জিনিসটা, আমরা এত মানুষ বাবুকে কোলে নেই কিন্তু বাবুর কান্নাই অফ করাইতে পারি না। তোমাদের ভাইয়া যখনই নেয় তখনই একদম বাবু চুপচাপ থাকে, ওই সময়টায় কোনো কথা বলে না, মানে এমন শান্তিতে থাকে, মনে হয় যে তোমাদের ভাইয়ার কোলে বাবু অনেক রিল্যাক্সভাবে থাকতে পারে, আমরা ওইভাবে কোলে নিতে পারি না। যাই হোক, আমাদের শিখতে হবে তোমাদের ভাইয়ের কাছ থেকে যে বাবুকে কিভাবে সুন্দর করে কোলে নিতে হয়। তো এই যে দেখো এখানে আমরা একটু দুষ্টুমি করতেছিলাম। আমার আর কি আজকে শরীরটা একটু একটু ভালো লাগতেছিল, মানে চোখের ব্যথাটাও অনেকটাই কমে গেছে, কিন্তু লাল লাল ভাবটা আছে, এই জন্য একটু ভালো লাগতেছিল। কালকে তো আমার মন মেজাজ অনেক গরম ছিল, অনেক, মানে কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করেনি, এমন একটা অবস্থা। তারপরে এই যে দেখো তোমাদের ভাইয়ের কাছ থেকে আমি একটু বাবুরে নিয়েছিলাম কোলে, যে এখন নিয়ে একটু হাঁটাহাঁটি করি, বাবু ঘুমাইতেছে ঘুমাক, কিন্তু তারপর হাঁটাহাঁটি করতেছিলাম।
তো কাদের বাসায় ছোট্ট বাবুরা আছে আর বাবুদের নিয়ে এইভাবেই তোমরা হাঁটাহাঁটি করো, মানে শোয়া না রেখে আমাদের যখন ইচ্ছা করে আমরা তখনই বাবুকে কোলে উঠে এভাবে হাঁটাহাঁটি করি, ও যদি ঘুমেও থাকে তারপরও কোলে নিয়ে এভাবে হাঁটাহাঁটি করি। তো তোমাদের বাসায় বাবুগুলাকে আর কি একটু কারা এভাবে কোলে নিয়ে হাঁটাহাঁটি করে অবশ্যই কমেন্ট করে জানায়। আর কাদের বাসায় এরকম কুটু কুটু বাবুরা আছে এটাও জানায়ও। মানে কুটু কুটু বাবুগুলো যে বাসার মধ্যে কী পরিমাণ দুষ্টুমি করে, এদের দুষ্টামির কথা আর বলে বোঝানো সম্ভব না।